দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি Tangail পৌরসভার যে ছোট কালীবাড়ি এলাকা, সেই ছোট কালীবাড়ি এলাকায়। এখানে আমি এই মুহূর্তে রয়েছি অ্যাডভোকেট জোয়াহেরুল ইসলাম, বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, Tangail জেলা শাখার এবং সাবেক এমপি, তার বাড়িতে রয়েছি। এই তার বাড়িতে গত ছয় ফেব্রুয়ারি এই বাড়িটিতে ভাঙচুর এবং লুটপাটের ঘটনা ঘটেছিল এবং তারপরে থেকেই কিন্তু এই বাড়িটি পরিত্যক্ত ছিল। এবং আজকে যে মুকাদ্দাস ফাউন্ডেশন রয়েছে, সেই ফাউন্ডেশনের যিনি মিষ্টি নামে যে ফাউন্ডার মেম্বার, তিনি কিন্তু এই বাড়িটিতে মানসিক ভারসাম্যহীন যে রোগীগুলো রয়েছে তাদেরকে এই বাড়িতে তিনি এনেছেন এবং তাদেরকে রাখার জন্য প্রস্তুতি গ্রহণ করেছেন। আপনি যদি একটু দেখাই যে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে এই বাড়িতে অনেক ধরনের মানুষজনই রয়েছে এবং অনেক একদমই পরিত্যক্ত হিসেবে বাড়িঘর রয়েছে। এখানে অনেক যিনি রয়েছেন এবং এখানে মানুষজন যাদেরকে রাখা হয়েছে তারা কিন্তু এই ঘরের ভিতরে তাদেরকে রাখা রাখা হয়েছে। এখন পর্যন্ত তাদের ঘর বাড়ি পরিষ্কার করা হয়নি, যেহেতু সে যে বাড়িঘর বাড়িটি রয়েছে সেই বাড়িতে অনেকে ভারসাম্যহীন মানসিক রোগীরা রয়েছে, তাদের তাদেরকে একটু আমরা যদি দেখাই যে তারা বিভিন্ন শ্রেণীর মানুষই রয়েছে। এখানে বিভিন্ন ধরনের ভারসাম্যহীন রোগী রয়েছে, অনেকেই বয়স্ক, অনেকেই কম বয়স্ক এবং যে পুরুষ মানুষ রয়েছে, তারা কিন্তু বিভিন্ন রাস্তাঘাটে ঘুরতেন এবং বিভিন্ন জায়গায় পড়ে থাকতেন এবং সেখান থেকেই তাদেরকে মূলত তুলে এনে এই ঘর এই বাড়িতে রাখা হয়েছে এবং তাদেরকে পুনর্বাসন করা হচ্ছে। আরেকটি বিষয় জানিয়ে রাখি, যেহেতু এটি বাড়িটি অনেক এখানকার যারা রয়েছে তারা কিন্তু অনেকেই হত্যা মামলার আসামি এবং যার ফলে হচ্ছে যে এই বাড়ির মালিক সাবেক এমপি অ্যাডভোকেট জোয়াহেরুল ইসলাম, তারা কিন্তু সবাই পলাতক রয়েছেন। যার ফলে হচ্ছে যে তারা যেহেতু নাই সেহেতু এই বাড়িটি পরিত্যক্ত অবস্থায় ছিল বলেই এই বাড়িটিতে এই মানসিক ভারসাম্যহীন যারা রয়েছে তাদেরকে এখানে রাখা হয়েছে। আমরা আমরা যদি একটু জানতে চাই যে এখানে এখানে মানসিক ভারসাম্যহীনদের আসলে কি উদ্দেশ্যে এনে রাখা হয়েছে?
আসলে এদের তো কেউই নাই, এরা রাস্তাঘাটে অসহায় ভাবে পড়ে থাকে। যে দায়িত্বটা ছিল সরকারের, আসলে ছিল সমাজের বিত্তবান মানুষদের, তারা তো কেউ এগিয়ে আসতেছে না। তো আসলে এই ধরনের মানুষ Tangail এ এই বিগত ছয় মাসে পাঁচ ছয় জন রাস্তায় মরে যেতেই দেখলাম। কিছুদিন আগেও একটা ভিডিও ভাইরাল হয়েছে, ড্রেনে পড়ে মারা গেছে, হসপিটালের সামনে মারা গেছে, এরকম অনেক মানুষই মারা যেতেছে। তো ভাবলাম এদের জন্য একটা আশ্রম করি। তো এটা তো হচ্ছে আওয়ামী লীগের একটা অফিস, ওই পাশে অফিস, আওয়ামী লীগ জহেরের বাড়ি। তো এটা তো পরিত্যক্ত, না কোনো ভাড়াটিয়া আছে, না কেউ আছে, না মালিক আছে। তো আমরা তো এর আগে ভাঙার উদ্দেশ্যে বুলডোজার মিশন চালু করছিলাম, তো না ভেঙে অনেকেই আবদার করলো যে না ভেঙে এটা হচ্ছে মানুষের কল্যাণে কাজে লাগানো যায় কিনা, এখানে তো আর আমি থাকবো না, থাকবে অসহায় মানুষগুলা। তো এর জন্য হচ্ছে যে আমাদের আহ পঁচিশ জনের উপরে আর কিছু হসপিটালে আছে, ধরলাম পঁচিশ জন এখানে যেহেতু আছে, তো এদেরকে আর কি এখানে আশ্রমে মানে আশ্রমের মতো করে যে এখানে ওরা থাকুক যতদিন না পর্যন্ত এই বিচার টিচার এইগুলো হচ্ছে, ঝামেলা মামলা টামলা, ততদিন ওরা অসহায় মানুষ রাস্তায় না থেকে এই আওয়ামী লীগের যে বাড়িগুলো আছে এগুলো সমাজের কাজে লাগুক আর কি, এই তো উদ্দেশ্য।
এখানে যে যে এই তাদেরকে পুনর্বাসন করা হয়েছে, এই পুনর্বাসনটা আসলে তাদেরকে যে পুনর্বাসন করা হচ্ছে এটি আসলে কিভাবে চলে আপনার?
এখন প্রথমে শুরু করছিলাম ব্যক্তিগত টাকা থেকে, তারপর আসলে ব্যক্তিগত টাকা দিয়ে এত মানুষের ই করা সম্ভব না, খরচ অনেক খরচ। যেটা ভাবছিলাম, অনেকের সাথে প্রথমে আলোচনা করছিলাম যে এই ধরনের উদ্যোগ নিতে চাই, সবাই বলছে হ্যাঁ পাশে আছি, সহযোগিতা করবো এই সেই। আসলে দেখা গেছে মাঠ পর্যায়ে যখন কাজ করি তখন এত মানুষ আসে না, আর এত টাকা পয়সারও সহায়তা পাই নাই। তো খুবই কষ্ট হয়ে যাচ্ছিল। আমাদের দুই মাসের বাসা ভাড়াও যে আগের যে আশ্রম ছিল ওখানে বাকি আছে। পরে ভাবলাম যে যেহেতু পরিত্যক্ত, এত টাকা তো নাইও এদের পিছনে খরচ করার জন্য, আর সমাজের বিত্তবান মানুষও ওই রকম এগিয়েও আসতেছে না যে জাকাত টাকাত দিল। এর জন্য ভাবলাম এদেরকে তো দেখা গেছে যে আমি ফেসবুকে এর আগেও পোস্ট করছি যে ঈদের ঈদের পর হয়তো এদের ছেড়েও দিতে হতে পারে। পরে ভাবলাম যে না ছেড়ে দিয়ে এদেরকে আশ্রমে।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আপনাকে দর্শক, আপনারা শুনছিলেন যে নিজস্ব ব্যক্তিগত তহবিল থেকেই মারিয়া মুকাদ্দাস মিষ্টি তিনি কিন্তু এই এই মানসিক ভারসাম্যহীন যারা রয়েছে তাদেরকে তিনি পুনর্বাসন করার চেষ্টা করছেন। আরেকটি বিষয় জানিয়ে রেখে আমি Tangail সদর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা তানভীর হোসেনের সাথে আমি কথা বলেছি। তিনি যেমনটি জানিয়েছেন যে তার তিনি বিষয়টি জানেন এবং শুনেছেন, তবে তিনি কোনো ধরনের পদক্ষেপ নিতে পারছেন না। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তাকে যেভাবে আদেশ করবেন তিনি সেভাবে কাজ করবেন, এমনটি এমনটি তিনি জানিয়েছেন।